আসসালামু আলাইকুম, আমি Habiba Sultana, Habiba's kitchen and vlog channel থেকে আপনাদেরকে আর একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভ্লগ ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন তাকে ছবি ওঠানো হচ্ছে। এই ভিডিওটা ছিল বিকেল বেলায়। আজকে আর কি ভিডিওটা বিকেলেই শুরু করেছি। তারা মামা ভাগ্নি মিলে একটু বাহিরে যাবে ঘুরতে। আর আবরার তো সাইকেল চালানোর জন্য অনেক আগেই চলে গিয়েছে, নিচে থেকেই আর কি একা একাই যেতে পারে, খেলতে পারে। আর বুড়ি যেহেতু একা একা যায় না বা আবরারের সাথেও পাঠাই না, তো সেজন্য আর কি আমার ছোটো ভাইয়ের সাথেই পাঠাচ্ছিলাম যে ওকে নিয়ে একটু নিচে ঘুরে এসো। তো তাকে নিয়েই আর কি যাচ্ছিল। পরে আবরারের বাবা বলল আমিও একটু বাহিরে যাব, তো একসাথে আর কি সবাই মিলে বেরিয়েছে। তো যেহেতু সবাই মিলে বাহিরে বেরিয়েছে, চিন্তা করলাম যে আমি যেহেতু একাই বাসায় থাকবো এখন, তো একটু ভিডিও করে নেই। এখন তার মানে ওইরকম দৌড়াদৌড়ি ঝামেলা বা চেঁচামেচি হবে না, আমি খুব সুন্দরভাবে কিন্তু ভিডিও করতে পারবো, সেজন্য আর কি ক্যামেরাটা অন করেছিলাম। তো এই মুহূর্তে যে সকল ভাইয়া আপু আঙ্কেল আন্টি ছোট্ট সোনামণিরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি শেষ পর্যন্তই থাকবেন। আর আমার ভিডিওতে দেখানো কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলেই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার ফোনে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর অলরেডি যে সকল ভাইয়া আপু আঙ্কেল আন্টি ছোট্ট সোনামণিরা এই সবগুলো কাজ করে ফেলেছেন, আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। তো সে যেহেতু নিজে নিজে রেডি হয়েছে, ড্রেসিং টেবিলের কিন্তু একদম মানে নাজেহাল অবস্থা, কোথাকার জিনিস কোথায় রেখেছে, কার জিনিস মানে সে বের করেছে। আমার মানে যা যা ছিল বা যা যা আছে ড্রেসিং মানে ড্রেসিং টেবিলের ভিতরে, সে কিন্তু সুন্দর মতো সব কিছু খুঁটে খুঁটে বের করে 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 তার যেটা দরকার সেটা নেয়, আবার গুছিয়ে রাখে। তো এখন দেখাচ্ছিলাম চুড়ি। এই চুড়িগুলো আমি কিনেছিলাম শাড়ির সাথে ম্যাচিং করে। শাড়ি পরবো একদিন, খুব শখ হয়েছিল যে শাড়ি পরবো, তো চুড়িগুলো নেওয়া হয়েছিল, এখনও পর্যন্ত কিন্তু শাড়িও পরা হয়নি আর চুড়িগুলো অমনিতেই রয়ে গেছে।
বুড়ি যখন মানে ওর ইচ্ছা হয় তখন কিন্তু একটু দেখে, আবার সুন্দর করে রেখে দেয়। আমি খুব একটা স্বর্ণের জিনিস পছন্দ করি না পরতে, তো সেজন্য দেখা যায় যে স্বর্ণের জিনিসগুলো মানে দুই বাড়িতেই রাখা থাকে। আমার কাছে স্বর্ণের জিনিস যেহেতু পরা হয় না সেজন্যই আর কি রাখি না। আর তাছাড়া কোনো অনুষ্ঠান বা ওইভাবে কিন্তু বাহিরে যাওয়া হয় না, বোরখা যেহেতু পরি, আর বোরখা পরলে কিন্তু কোনো অর্নামেন্টসের দরকার হয় না। তো সেজন্যই আর কি সিম্পল একটা ঘড়ি বা একটা ব্রেসলেট এগুলো থাকলেই হয়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে আবার বাবার জন্য আমি ইফতার রেডি করছিলাম, সে রোজা ছিল। এখানে কিন্তু বিশাল বড় একটা <laughs> কি বলবো এটাকে, এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছি। আমি খুব সুন্দর করে মানে চিন্তাভাবনা করে রেখেছি যে আজকে আবরার বাবার জন্য একটু নান রুটি করব আর গাজর আলুর ভাজি করে দিব, সাথে গরুর বট বা ভুড়ি যাই বলি না কেন, আমরা ভুড়ি বলি, তো ওটা আর কি ভুনা করে দিব। ফ্রিজে এই যে দেখতে পাচ্ছেন যে বাটিটা, এরকম বাটিতে আমি মানে একটু রান্না করার মতো করেই রেখেছি। শুধু যখন দরকার হবে তখন আলু দিয়ে আমি একটু কষিয়ে আর কি রান্না করে নিব। তো আমি সুন্দর মতো কিন্তু যখন পেঁয়াজ আলু কেটেছি বা সব কিছু রেডি করেছি তার আগেই এই ভুঁড়ির বাটিটা বের করে রেখেছিলাম, মানে এই বাটিটা বের করে রেখেছিলাম। আমি ভেবেছি এটাই ভুঁড়ি। পরবর্তীতে প্রায় দেড় দুই ঘন্টা পরে যখন রান্নাঘরে এসেছি, এসে দেখছি না এটা ভুঁড়ি না, এটা মানে ব্রয়লার মুরগির মাংস নাকি কিসের একটা মাংস আমি রান্না করা অবস্থায় আর কি রেখেছি। যেহেতু রোজার মধ্যে অনেকগুলো রান্না করা খাবার আমি ফ্রিজে রেখেছি যেন ঝামেলা না হয়, যখন দরকার হবে তখন বের করে গরম করে খাওয়া যাবে। তো এরকম বেশ কিছু বাটি আমার আছে যেগুলো রান্না করা তরকারি বা মাছ মাংস, তো সেজন্য আর কি ঝামেলাটা হয়ে গিয়েছে। যাই হোক, পরবর্তীতে এই তো একটা বাটি বের করে নিয়েছি। এটা হচ্ছে রোজার আগে আমাদের বাড়িতে একটা, বাড়িতে বললে ভুল হবে, মানে বাড়ির পাশেই যে মসজিদটা, ওই মসজিদে আর কি জালসা বলে আমাদের ওইদিকে, তো জালসা হয়েছিল। তো সেখানে আমার বাবা বাড়িতে একটু অনুষ্ঠানের মতো করা হয়েছিল আর কি, কিছু লোকজনকে আর কি খাওয়ানো হয়েছিল। তো সেখানকার কিছু মাংস আমার আম্মা পাঠিয়েছিল আমার ছোট ভাইয়ের হাত দিয়ে। তো সেই মাংসটা খাওয়া হয়েছিল এক বাটি, আর এক বাটি এভাবে করে রেখেছিলাম। তো যাই হোক, আম্মা খুব করে চেয়েছিল যে আবরার বাবাকে যেন আমি রুটি করে দেই, আর মানে চালের রুটি, চালের রুটি করে দেই আর এই মাংসটা গরম করে দেই। তো এর আগে যখন খেয়েছি তখন কিন্তু শুধুমাত্র ভাত দিয়ে খাওয়া হয়েছে বা পরোটা দিয়ে খাওয়া হয়েছে, এমনিতেই যখন যেমন ইচ্ছা হয়েছে। আর আজকে চিন্তা করলাম যে আসলে আম্মা চেয়েছে যেহেতু রুটি দিয়ে খাবে, তো আজকে কিন্তু ওইভাবেই হয়ে গিয়েছে। আবার বাবা না এইভাবে নান রুটি করে দিলে বা একটু তেল ছাড়া পরোটা রুটি করে দিলে মাংস দিয়ে খেতে খুব পছন্দ করে। তো যাই হোক, চালের রুটিটা আপনার বাবা খুব একটা পছন্দ করে না, ওনার গ্যাস্ট্রিকের সমস্যা আছে জন্য। তো আমি আস্তে আস্তে করে রেডি করে নিচ্ছিলাম। তো জানি না এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভালোবেসে কে কে আমার ভিডিওটি দেখছেন। যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গত ভিডিওতে আমার একটা কথা বলা হয়েছিল যে মান অভিমানের কথা আর কি। তো কথাটা বলেছিলাম এই জন্য, চায়ের টেবিলে যখনই বসি তখন কিন্তু আবরার বাবার সাথে আমার একটু মানে মন কষাকষি হয়ে যায়। আর সেটা খুব বেশি যে মানে সমস্যার তা কিন্তু না, ওই যে আবার ধরলে অনেক বেশি সমস্যা, সেটা হচ্ছে আমি চা নিয়েছি, তাকেও দিয়েছি, আমার চা মানে আমি শুরুই করিনি, তার চা খাওয়া শেষ হয়ে গিয়েছে। তো এরকমই হয়, আমি চা চায়ের কাপে এখনও পর্যন্ত চুমুক দেইনি, সে কিন্তু চা শেষ করে কাপটা রেখে উঠে যায়। তো তখন আমি আর কি রাগারাগি করি, হ্যাঁ আমার চা তো শেষ হলো না এখনও, তুমি উঠে যাচ্ছ কেন? আমি এখন একা একা বসে বসে চা খাবো, আমার সাথে তো কথাই বললো না, বা আমি এতগুলো কথা বললাম তুমি আমার মুখের দিকে তাকিয়ে শুনলে না, বা আমার কথার সেভাবে গুরুত্ব দিলা না। তো এরকম আর কি হয়, এই কথাগুলোই বলেছি। আর এই কথাগুলো কিন্তু প্রায় প্রত্যেকটা পরিবারেই হয়তো হয় যে আমার মুখের দিকে চেয়ে কেন কথা শুনলে না বা আমার কথার গুরুত্ব দিলে না। আপনার বাবা আসলে ওরকমই একজন মানুষ, সে আমি যখন কথা বলি হুঁ হুঁ বলবে, শুনেওছে, কিন্তু আমারই বদ অভ্যাস, আমি কিন্তু সবসময় খুব করে চাই যে সে যেন আমি যখন কথা বলবো আমার মুখের দিকে অধীর আগ্রহে তাকিয়ে থাকবে। তো আসলে এটা কিন্তু হয় না। পুরুষ মানুষেরা নানান রকমের চিন্তা ভাবনায় থাকে বা ঝামেলার মধ্যে থাকে। দেখা যায় আমি কথা বলছি, আমার কথাগুলো উনি শুনছেন, কিন্তু হয়তো অন্য কোনো কিছু চিন্তা করছেন। তো যাই হোক, এর এগুলোই বলেছিলাম আর কি, এজন্যই বলেছিলাম। তো ভিডিও রিলেটেড কথা বলি, এখানে হচ্ছে আবার বাবার জন্য একটু সালাদ করেছিলাম, টমেটো শসা দিয়ে, একটু পেঁয়াজ কুচি দিয়ে, তারপরে তো ওই তো নান রুটি আর মাংস, আর সাথে একটা বেশি করে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ডিম ভাজি করে দিয়েছিলাম, সাথে ছিল লাচ্চা সেমাই। তো যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভালোবেসে আমার ভিডিওটি দেখছিলেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে এতগুলো বেলি ফুল, এতগুলো বেলি ফুলের শুভেচ্ছা, আমার বারান্দায় এই প্রথম এতগুলো বেলি ফুল ফুটেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওর ভিতরে কোনো কথায় বা কাজে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।